ওর বাপের ক্ষমতা আছে বিরোধীদের আমাদেরকে শূন্য করবে? আমরা বলছি, আমরা যদি মনে করি গণতন্ত্র প্রক্রিয়ায় টিএমসি শেকড় উপড়ে ফেলে দেবো। শওকত মোল্লা তোমাকে বুঝিয়ে দেবে, শুধু সময়ের অপেক্ষা। আগামী দিন আমাদের পার্বণ আছে, পার্বণটা মিটে যাবে, আমরা মাঠে লাভবো, ঘাটে লাভবো, আমরা মানুষের দুয়ারে দুয়ারে যাবো। মোল্লা, শওকত মোল্লা তুমি তৈরি থেকো, আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, তোমাকে কেউ বাঁচাতে পারবে না জেলে যাওয়া থেকে। যতদিন পারো অভিষেক বাবু তোমাকে কোলের মধ্যে বসিয়ে রাখুক, আগামী দিন তোমাকে আমরা রাস্তায় বুঝে নেবো, আদালতে বুঝে নেবো, গণতন্ত্র ভেবে গণতন্ত্রের মতন বুঝে নেবো। ওই শওকত মোল্লাকে আটকা মতন কারো ক্ষমতা নেই, জেলে যাওয়া থেকে ওনাকে কেউ আটকাতে পারবে না। আমি দায়িত্ব নিয়ে এই কথা বলে যাচ্ছি আজকে। বাচ্চা হাতি গড়া গেল দাল, মশা বলে কত জাল, তা উনি যেখানকার মশা সেখানে উকুর পুকুর করো। আগামী দিন সাধারণ মানুষ তোমার ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেবে। তবে তুমি তৈরি থেকো, তোমাকে ভাঙড়ের মানুষ তোমাকে দেখে ছাড়বে। তুমি ভাঙড়ের অনেক মানুষের চোখের জল ঝরিয়েছো, অনেক মানুষকে তুমি অত্যাচার করেছো, অনেক মানুষকে তুমি ঘর ভেঙেছো।
একাধিক তৃণমূল কর্মীদেরকে নিয়ে একটা ভাঙড়ের মিটিং ডাকে, সেই মিটিংয়ে তেনারা একটা আইএসএফদেরকে নিয়ে বা একটা বিরোধীদেরকে শূন্য করার নিদান পয়লা জানুয়ারির প্রথম দিনে তৃণমূল আইএসএফদেরকে শূন্য করার নিদান দিয়েছে, দায়িত্ব নিয়ে বলছে শওকত মোল্লা। কি বলবেন
দেখো, সর্বপ্রথমে বলি, উনি একটা নটোরিয়াস ক্রিমিনাল, এবং ক্রিমিনালরা ওই ওই ধরনের কথা বলে, এবং পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। তা উনি তো শওকত মোল্লা, ওনার থেকে কত বড় বড় তাবড় তাবড় নেতা সব তিহার জেল। তা উনি এখন বাচ্চা ছেলে, উনি কখন কি বলে কোনো ঠিক নেই। তবে শওকত মোল্লা যদি সত্যিকারে তিনি জনপ্রিয় নেতা হয়, তাহলে ভাঙড়ে আজকের মানুষ এতগুলো খুন করলো কেন? ভাঙড়ের মানুষের মুড়ি মুড়কির মতন বোমা ফেললো কেন? আজকে সাধারণ মানুষকে লুটে পেটে খাচ্ছে কেন এই শওকত মোল্লা? আজকে জলকাল লুট করছে কেন এই শওকত মোল্লা? আজকে শওকত মোল্লা নিরীহ মানুষের ঘর থেকে টেনে এনে মারছে কেন এই শওকত মোল্লা? এই শওকত মোল্লা রমজান মাসে মানুষকে গ্রেপ্তার করতে দিচ্ছে না কেন এই শওকত মোল্লা? আর শওকত মোল্লা এখনও গ্রামে গ্রামে বুথে গিয়ে মানে গরু মেরে জুতো দান করছে শওকত মোল্লা। শওকত মোল্লা তুমি তৈরি থেকো, আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, তোমাকে কেউ বাঁচাতে পারবে না জেলে যাওয়া থেকে। যতদিন পারো অভিষেক বাবু তোমাকে কোলের মধ্যে বসিয়ে রাখুক, আগামী দিন তোমাকে আমরা রাস্তায় বুঝে নেবো, আদালতে বুঝে নেবো, গণতন্ত্র ভেবে গণতন্ত্রের মতন বুঝে নেবো। ওই শওকত মোল্লাকে আটকা মতন কারো ক্ষমতা নেই, জেলে যাওয়া থেকে ওনাকে কেউ আটকাতে পারবে না। আমি দায়িত্ব নিয়ে এই কথা বলে যাচ্ছি আজকে।
শওকত মোল্লাকে? তাহলে আজকের পর থেকে আপনি চ্যালেঞ্জ দিচ্ছেন কি? শওকত মোল্লাকে চ্যালেঞ্জ দিয়ে বলছেন এটা?
দেখো, অবশ্যই আমি চালিয়ে দিচ্ছি শওকত মোল্লাকে। উনি যদি বাপের বেটা বলে না, উনি যদি বড়, উনি যদি বাপের বেটা হয়, একবার ঘটকপুকুর থেকে সোনপুর পর্যন্ত উনি জনপ্রতিনিধি হয়, একবার র্যালিটা করুক না। একবার উনি আটটা দশটা গাড়ি নিয়ে কেন যাচ্ছে, কারা যায়? উনি তো গুন্ডা, মোস্তান, ক্রিমিনাল, ওনার দেওয়া কী হবে? উনি তো তাহলে কি, আজকে আমি একটা ভিডিও শুনছিলাম শওকত মোল্লার, যে ওনাকে সব দায়িত্ব দিয়েছে, তাহলে উনি কি মানুষ খুন করার রাজনীতি নিয়ে বসে, মানুষ খুন করার টেন্ডার নিয়েছে? আমি বাংলার মুখ্যমন্ত্রী এবং অভিষেক বাবুকে বলতে চাই যে দল ওনাকে দল ওনাকে দল ওনাকে দায়িত্ব দিয়েছে, তাহলে উনি কি উনি কি এই মানুষ খুন করা টেন্ডার নিয়েছে? মানুষকে লুটে পেটে খাওয়ার টেন্ডার নিয়েছে? জলকার লুট করা, দোকান লুট করা, কলা গাছের টাকা লুট করা, একশো দিনের টাকা লুট করা, তাহলে কি এইসব টেন্ডার নিয়েছে শওকত মোল্লা? উনি কিসের জনপ্রতিনিধি?
তাহলে
উনি উনি আজকে কালাডাঙ্গা গ্রামে এসছে, এসে থাকে দশ থেকে কুড়িটা লোক, ওনার পাঁচ আটা লোক, সেই কটা লোক আছে। আর শওকত মোল্লা এখান থেকে বা কালাডাঙ্গার মানুষ ওনাকে বয়কট করেছে। এমনকি শওকত মোল্লার বিরুদ্ধে আগামী দিন ঝাঁটা লাঠি নিয়ে কালাডাঙ্গার মানুষরা আন্দোলন করেছিল। এই ক্রিমিনালের জন্য যত ভাঙড়ে ঝামেলা, যত ক্যানিংয়ে ঝামেলা, আমি এটাই বলতে চাই যে ক্রিমিনাল এখনও কেন ফাঁকায় ঘুরবে? আর আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী, তিনি মানুষের লড়াই করে, তিনি মানুষকে লড়তে শিখিয়েছে, গড়তে শিখিয়েছে। তিনি নওশাদ সিদ্দিকী ভাঙড়কে সুন্দর কলেজ প্রতিষ্ঠা করার বলে, তিনি ভাঙড়কে একটা সুন্দর হসপিটাল করার কথা বলে। আর এই আর এই শওকত মোল্লা, এই গুন্ডা শয়তান মোল্লা, এই শওকত মোল্লা মানুষ খুন করার রাজনীতি করে, মানুষকে লুটে পেটে খায়, ইফতার পর্যন্ত করতে দেয় না এই শওকত মোল্লা।
কি বলবেন তাহলে ক্যানিং আর ভাঙড় একটা সংখ্যালঘু এলাকা বেশি বলে কি শওকত মোল্লাও সংখ্যালঘু ঘরের ছেলে তিনি দাবি করেন, তার জন্যে কি জব্দ করা, সংখ্যালঘু মানুষদেরকে জব্দ করার এটা পরিকল্পনা মুখ্যমন্ত্রী?
দেখো, শওকত মোল্লা উনি এখন বাচ্চা, হাতি ঘোড়া গেল দাল, মশা বলে কত জাল, তা উনি যেখানকার মশা সেখানে উকুর পুকুর করো। আগামী দিন সাধারণ মানুষ তোমার ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেবে। তবে তুমি তৈরি থেকো, তোমাকে ভাঙড়ের মানুষ তোমাকে দেখে ছাড়বে। তুমি ভাঙড়ের অনেক মানুষের চোখের জল ঝরিয়েছো, অনেক মানুষকে তুমি অত্যাচার করেছো, অনেক মানুষকে তুমি ঘর ভেঙেছো, অনেক মানুষের জলকার লুট করেছো, অনেক জায়গা তুমি অনেক ক্ষতিগ্রস্ত করেছো। আজকের অনেক লাশের পরে এখনও তারা চোখ দিয়ে পানি পড়ছে। তুমি সেই পানি পড়া তোমাকে যতক্ষণ না তিয়ার জেল তৈরি করবো, তত তিয়ার জেল তোমার জন্য যতক্ষণ না ঢোকাবো ততক্ষণ ভাঙড়ের মানুষের শান্তিতে থাকতে পারবে না। তবে তুমি তৈরি থাকো, তোমাকে কোনো বাপ বাঁচাতে পারবে না। আজকে আমি চ্যালেঞ্জ নিয়ে এই কথা বলে যাচ্ছি।
কি বলবেন এই যে লোকসভা ভোটের একেবারে দামা বেজে গিয়েছে, ঈদের পরে কি ময়দানে দেখা যাবে ওহিদুল ইসলামকে বা আইএসএফদেরকে? আইএসএফদেরকে
দেখো, আইএসএফরা সামনে ঈদ, এটা মুসলিম কান্ট্রি, আমরা এখনও চুপ আছি। যেহেতু আমাদের একটা পার্বণ বলে জিনিস আছে, সেই জন্য আমরা ঈদের পর আমরা মাঠে ময়দানে নামবো। তবে আমরা গণতন্ত্র প্রক্রিয়া লড়াই করব, আমরা মানুষের পাশে আছি, থাকবো। তবে মানুষকে যারা লুটে পেটে খাবে, মানুষকে যারা হরণ করবে, মানুষকে যারা শোষণ করবে, তাদেরকে আমরা ছাড়বো না, তাদেরকে আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় বুঝে নেবো।
এই শওকত মোল্লা বলছে বিরোধীদেরকে শূন্য করে আর কি আর কি জমানা জব্দ করাবে।
ওর বাপের ক্ষমতা আছে বিরোধীদের আমাদেরকে শূন্য করবে? আমরা বলছি, আমরা যদি মনে করি গণতন্ত্র প্রক্রিয়ায় টিএমসি শেকড় উপড়ে ফেলে দেবো, কারণ বাপের ক্ষমতা থাকে তো আইএসএফ শেকড় উপড়ে তো দূরের কথা। আজকে আরাবুল ইসলামকে জেলে কে ঢুকিয়েছে? এই সকাল বলে উনি এখন সম্পূর্ণ নাটক করছে, নাটক নাটক ওনারে করাবে। এই আরাবুল ইসলাম শুধু বার হওয়ার শুধু সময়ের অপেক্ষা, নাটক ওনারে করাবে। আজকের উনি ভাঙড়ে অনেক নেতাদেরকে অনেক সিনেমিনি খেলেছে, আর নয় উনি রাধা হতে যাচ্ছে না, রাধা তোমারে করাবে ভাঙড়ে। আর আইএসএফ ছেলেরা কী জিনিস শওকত মোল্লা তোমাকে বুঝিয়ে দেবে, শুধু সময়ের অপেক্ষা। আগামী দিন আমাদের পার্বণ আছে, পার্বণটা মিটে যাবে, আমরা মাঠে লাভবো, ঘাটে লাভবো, আমরা মানুষের দুয়ারে দুয়ারে যাব।
তাহলে কি চ্যালেঞ্জ করছেন যে লোকসভা ভোটের পর ভাঙড় বিধানসভা থেকে তৃণমূলের শিকড় উপড়ে ফেলবে?
তৃণমূলের শূন্য, তৃণমূল এখানে কোনো ভোট পাবে না। বিশেষ করে ভাঙড়ের চত্বরে আমার ভোগালী টু থেকে ভাঙড়ের ভাঙড়ে যাদবপুরে আমরা আমাদের প্রার্থী আমাদের নূর আলম ভাই, আমাদের অ্যাডভোকেট যিনি, তানাকে আমরা জয়যুক্ত করে আমরা তাকে দিল্লি পাঠাবো। কি করে মানুষ এনাদেরকে ভোট দেবে? এনারা একটা একটা ফকির, একটা ফকিরকেও ছাড়ছে না। এরা চায়ের দোকান করবে, সেখানে গিয়ে টাকা তুলছে, তোলা তুলছে, সাতটা খেলছে ভাঙড়ে। আমি বন্ধ আমি নিজে গিয়ে সাতটা বন্ধ করি, তারপরেও চালাচ্ছে। আজকে পুলিশ প্রশাসন এখনও এত নীরব। এই কিছু পুলিশ আছে মমতার পাছাটা দালাল পুলিশ, এই দালাল পুলিশগুলো আজকে রমজান মাসে ইফতার করছে, ঘর থেকে টেনে এনে মারছে। এই মমতা তো বাংলার মুখ্যমন্ত্রী, উনি তো বলে, উনি তো পুলিশ মন্ত্রী, উনি তো বলে আমি মা মাটি মানুষের সরকার। তাহলে বাংলার মুখ্যমন্ত্রী কেন উনি কি শওকত মোল্লাকে দিয়ে ভাঙড়ে আর কত লাশের রাজনীতি দেখবে, কত লাশ করা, কত লাশ আর দেখবে? তিনি কেন এখনও ভাঙড়ে আসেনি? তিনি কেন এখনও সন্দেশখালিতে আসেনি? আজকের ভাইপো কত যত দিন পারো ভাইপো আজকের শওকতকে কোলে বসে রাখো, কোনো বাপের ক্ষমতা থাকবে লোকে জেলে যাওয়া থেকে আটকানে।